কালিহাতী উপজেলার আদর্শ প্রি ক্যাডেট বিদ্যালয়ের প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য বর্ণাঢ্য নবীনবরণ ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার চৌঠা ফেব্রুয়ারি সকাল দশটায় বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা অধ্যাপক মোহাম্মদ আশরাফ হোসেন মোল্লা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন কালিহাতী শাহজাহান সিরাজ কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মুজিবুর রহমান। এছাড়া বিশেষ অতিথির বক্তব্য দেন উপজেলার আলাউদ্দিন সিদ্দিকী মহাবিদ্যালয়ের ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক ইস্কান্দার মির্জা। এ সময় উপস্থিত ছিলেন কিন্ডারগার্টেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ উমর ফারুক, বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ডাক্তার ফজলে রাব্বি এবং ডাক্তার মাহমুদা জান্নাতুল ফেরদৌস প্রমুখ। নবীন শিক্ষার্থীদের বরণ ও ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে দিনটি ছিল উচ্ছ্বাস ও উদ্দীপনায় ভরপুর। এতে শিক্ষার্থীরা তাদের প্রতিভার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে। পরে বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আদর্শ লিপি প্রি-ক্যাডেট স্কুলের সহসভাপতি মোসাম্মদ হাফিজা রহমান। অনুষ্ঠানের সার্বিক আয়োজন জুড়েই ছিল বিদ্যালয়ের শিক্ষার্থীদের উচ্ছ্বাস, অভিভাবকদের প্রশংসা আর শিক্ষকদের ভালোবাসায় মুখরিত।
যে বিশেষ বিশেষ মুহূর্তে বিশেষ কোনো ব্যক্তির বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের পাশেও তারা দাঁড়াতে।